অনেকে বলে ঈদে মিলাদুন্নবী না মানলে ঈমান থাকে না।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
অনেকে বলে ঈদে মিলাদুন্নবী না মানলে ঈমান থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ শব্দটা বাদ দিয়া মিলাদুন্নবী না মানলে ঈমান থাকে না, কিন্তু ঈদে মিলাদুন্নবী ঈদ লাগাইয়া বলা এটা হলো বেদাত, এটা হলো জিলাপি খাওয়ার একটা সূত্র মাত্র। A plus B একটা সূত্র আছে না? হ্যাঁ, A plus B। সুতরাং এখানে এটা একটা সূত্র। ঈদে মিলাদুন্নবী, মিলাদুন্নবীর সাথে ঈদ লাগাইছে মূলত জিলাপি খাওয়ানোর লেগে, আর অন্য কোনো উদ্দেশ্য নেই। মিলাদুন্নবী না মানলে অবশ্যই ঈমান থাকে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এটা কি আমাদের জন্য নেয়ামত। অবশ্যই আমরা আনন্দিত, আমরা তো এই অপেক্ষায় ছিলাম এবং হাজারবার আল্লাহকে সেজদা দিয়ে বলছি, আল্লাহ তুমি যে আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছো, এতে তোমার শুকরিয়া করে শেষ করতে পারবো না। কারণ অনেক নবীরা আল্লাহর কাছে দোয়া করছে, আমাকে যদি আল্লাহ শেষ নবীর কি করতেন, এই দোয়া ঈসা আলাইহিস সালামেরটা কবুল হয়েছে কিনা? হয়েছে। সুতরাং ঈদরা হইল জিলাপি খাওয়ার ফাঁকিবাজি, বাকিটা ঠিক আছে।